কোনো একটা জিনিসের প্রতি যখন মানুষের মায়া কাজ করে, সেই জায়গাটা কিন্তু আসলে এত বেশি স্নিগ্ধতায় ভরা থাকে, এবং তা যদি হয় কোনো ড্রেসের উপরে তাহলে তো কোনো কথাই নেই। সো আমরা এখন যেই স্টলটাতে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু মায়া the style studio. এবং সব থেকে বড় কথা হলো এখানের প্রতিটা ড্রেসের উপরে তোমার হাত রাখলে মনে হবে একটা অন্য রকম মায়া আছে। এবং কেন এই মায়াটার সৃষ্টি হলো, কোথা থেকে আসলো, আমরা প্রতিটা ড্রেস সব কালেকশনগুলো দেখিয়ে দিব তোমাদেরকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপু, আমরা ফার্স্টেই জানবো যে মায়া নামটা কোথা থেকে আসলো,
মায়া আসলে আমার মায়ের নাম, তো ভাবলাম যে আমার মায়ের নামটা দিয়ে শুরু করি।
এবং নিজের বিজনেসের প্রতিও কিন্তু একটা মায়া থাকে। তো যখন মা আর নিজের বিজনেস বা নিজের মায়া দুইটাকে একসাথে করা হয়, ওটার ফিলিংস কিন্তু আসলে ডিসক্রাইবেবল হয় না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সো আমি কিন্তু অনেক দূর থেকে দেখছিলাম যে আপু এত সুন্দর সুন্দর কালেকশন, তো আমি নিজে ছুটে চলে এসেছি এক কথায়, এবং দেখতে এসেছি যে হিডেনলি কি কি আছে যা মানুষকে মায়ার টানে নিয়ে চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাবো। আমরা আজকে প্রথমে কি দেখাবো, আমাদের কিছু আজরাক প্রোডাক্ট আছে যেটা সবার খুব পছন্দের জিনিস।
এবং ভীষণ হিট কালেকশন কিন্তু
হ্যাঁ, সেটা এখানে আমাদের কাছে কিছু আজরাকের প্রোডাক্ট আছে, কিছু সালোয়ার কামিজ আছে, টু পিস আছে, আর এখানে কিছু হচ্ছে শাড়ি আছে আমাদের আজরাকের, বিভিন্ন রেঞ্জেরও আছে, বিভিন্ন ডিজাইনেরও আছে, এক একটা এক এক রকম ডিজাইন। তো আসলে একটা একটা দেখালে বুঝাতে পারবো না যে আচ্ছা যে সবগুলোই একরকম কিনা, প্রত্যেকটাই ইন্ডিভিজুয়ালি সুন্দর।
প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট।
এটা আছে বডি প্লেনের মধ্যে পাড় আঁচলের কম্বিনেশন, ব্লাউজ পিস, আঁচল।
এবং আজরাকের ড্রেসগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ হয়, কজ এটার ফেব্রিক কোয়ালিটি কিন্তু অন্য রকম একটা সৌন্দর্য তো থাকেই, সাথে খুব কমফোর্টেবল হয়, যে কারণে কিন্তু আজরাক
জি হ্যাঁ, খুবই, এটাই হচ্ছে কথা যে এতই আরামদায়ক হয়, আপনি সারাদিন পরে থাকলেও আপনার কোনো ব্যাড ফিলিংস বা আনকমফোর্টেবল লাগবে না।
হবে না। রাইট, যারা অফিস গোয়িং আছেন বা হোল ডে শাড়ি কভার করতে চান তাদের জন্য কিন্তু আজরাক বেস্ট। এবং তাছাড়াও আপু দেখছি আরো অনেক কালেকশন আপনাদের।
অনেক কালেকশন আছে। এটা অল ওভার আজরাক প্রিন্ট,
এগুলো আমাদের একটু এক্সক্লুসিভ কটনের মধ্যে, তো
এইটা হ্যাঁ, এটা আছে চুনরি,
ওয়াও, এক্সক্লুসিভ কটন।
এক্সক্লুসিভ কটন, এগুলো একটু
এটা আসলেই শাড়ি নাকি থ্রি পিস?
শাড়ি। এটা আঁচলটা এরকম, আর এই এখানে এগুলো একটু দেখো,
ব্লাউজ পিসটা
এগুলো একটু এমব্রয়ডারি করা আছে আঁচলটা।
আঁচলটা এমব্রয়ডারি, আর এইটা একটু
ব্লাউজ পিস।
এটা একটু খুলে দেখাবেন আপু।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
পাড়ে এরকম ক্রুশের
পুরাটা পাড়ে কিন্তু কুরুশের কাজ করা আছে এবং এটা কিন্তু একটু চান্দেরি সিল্কের
কাজ করা আছে। জি,
হ্যাঁ,
একটু চান্দেরি সিল্ক।
মতো।
চান্দেরি সিল্ক।
প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল, যেহেতু এই ধরনের শাড়ি কিন্তু তেমন দেখাই যায় না, খুবই রেয়ার। আমি কিন্তু এখনো পর্যন্ত এমন শাড়ি দেখিনি এবং আমার দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর এটা মাত্র আপুর কাছেও 2 পিস আছে অ্যাভেলেবল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে এনেছিলাম মোটামুটি,
অনেক এনেছি,
সব সেল হয়ে গেছে।
হ্যাঁ এখন 2 পিস আছে।
এতটাই এক্সক্লুসিভ যে এই শাড়িগুলা যারা আসলে একটু রুচিশীল মানুষ আছেন তারা কিন্তু দেখার সাথে সাথেই নিয়ে নেয়।
আশা করব হ্যাঁ তারা অবশ্যই পছন্দ করবেন।
আর এটার ব্লাউজ পিসটা কেমন থাকছে আপু?
ব্লাউজ পিসটা আছে, আমি একটু দেখাই।
আছে। এই যে
এটা আসলে যেহেতু কালারটা এটা ডিপ, যার জন্য এটার সাথে কন্ট্রাস্ট করে হালকা কালার দিয়েছে।
ডিপ নর্মাল, একটু হালকা কালার দেওয়া, কন্ট্রাস্ট কালারের উপরে।
জি
আর এটার কি কোনো কাজ আছে, পুরুষ বা কিছু?
না, এইটাতে কোনো কাজ নেই, এটা জাস্ট প্লেন।
আর কাজ নেই, শুধু আঁচলটায় কাজ, ব্লাউজ পিসের কাজ নেই।
আঁচলটার কাজ আছে। ওকে, এগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
এগুলো আমরা 4800, বাট আমরা কিছুটা হয়তো
4800, 4800
অর্ডার করছেন।
ডিসকাউন্ট করব অবশ্যই।
সো মায়া পেজে কিন্তু আপনারা যদি এখন ঈদের আগে শপিং করেন অথবা ধানমন্ডি কনভেনশন হলের ঈদ এক্সিবিশনে আসেন, তাহলে কিন্তু যে প্রাইসটা ওনাদের ট্যাগ প্রাইস আছে তার থেকেও কিন্তু কিছুটা হলেও ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং তা
এগুলোও দেখতে খুব সফট। এটা হলো লিলেন আজরাক, হ্যাঁ, একটু লিলেন আজরাক।
লিলেন আজরাক বলে, হ্যাঁ
লিলেন আজরাক
এগুলোরও ইয়েটা দেখেন, আঁচল আর ব্লাউজ পিসটা খুব সুন্দর।
ভীষণ আরামদায়ক
খুবই সুন্দর
এবং
আঁচলটা,
আঁচলটা ভীষণ সুন্দর।
এইটা আঁচল,
এটা আঁচল, এটা আছে,
এই যে ছোট প্রিন্টটা ব্লাউজ পিস,
ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস। হ্যাঁ এগুলো আছে। এগুলো আমার মনে হয় যারা রুচিশীল
তারা পছন্দ করে।
তাদের একবারে পছন্দ হবে।
তারা পছন্দ করবে।
এখানে আরো একটা কালার দেখতে পাচ্ছি এবং তিনটা কালারই কিন্তু খুবই অ্যাট্রাকটিভ।
তিনটা কালার, এটার একই তিন কাছাকাছি রেখেছি যাতে
যে কোনো বর্ণের মানুষদেরকে কিন্তু এটা খুবই হাইলাইটেড করে ফেলে। আর এত সফট লিলেন আজরাক নিয়ে তো আসলে নতুন করে বলার কিছু থাকে না। যারা আজরাকের সাথে ইউজ টু তারা খুব ভালো জানো যে আজরাক নিয়ে কিছু বলার প্রয়োজনই হয় না। আর এটা কি শাড়ি?
এগুলো আছে সিল্ক, এগুলো একটু সিল্ক মেটেরিয়াল,
এটা কি সিল্ক আপু?
এগুলো র সিল্ক বলে, র
র সিল্ক বলে, পেপার সিল্ক বলে।
হ্যাঁ পেপার সিল্ক বলে। হ্যাঁ আর এটা
ওয়াও, এটাও একটা কন্ট্রাস্ট শাড়ি।
জি,
শাড়িটা থাকছে দুইটা কালারে।
না, এটা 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 পিছনটা, হ্যাঁ আমি আপনাকে বলছি
এইটা হচ্ছে
এটা আঁচলের অংশটা
আঁচলটা, আঁচলের অংশ, ব্লাউজ পিসটা ভিতরে,
ব্লাউজ পিসটা
টার্সেল করা আছে,
এই যে
আছে এরকম
ব্লাউজ পিসটা এটা সেলফ প্রিন্টের, এটা কিন্তু
ব্লাউজ পিসটা এইটা, এই যে সেলফ প্রিন্টটা
ব্লাউজ।
Blouse piece. আর খুবই সুন্দর, মানে একটা শাড়ি থেকে কিন্তু একটা শাড়ি আরো বেশি সুন্দর। তাছাড়াও কিন্তু আপুদের কিছু থ্রি পিসের কালেকশন আছে।
এখানে হ্যাঁ থ্রি পিসের কালেকশন আছে। এখানে কিছু,
আপু এখানে একটা দেখছি খুব কালারফুল মনে হচ্ছে, এটা কি দেশীয় শাড়ি?
এটা আসলে আমাদের দেশীয় শাড়ি। হ্যাঁ এটা আমাদের দেশীয় তাঁতের শাড়ি আর কি।
তাঁতের শাড়ি। এগুলার কেমন প্রাইস আপু?
এগুলো আমরা একটু দেখতে হবে, সম্ভবত 2600।
2600 করে থাকছে।
2600-তে আছে। আর এগুলো কিছু আছে কটন, আমার এগুলো দেশীয় শাড়ি, এগুলো কম দামে আছে, 2200 এই রেঞ্জে আছে।
এগুলা দেশীয় শাড়ি।
আর এগুলো কিছু আছে চান্দেরি,
জি জি। চান্দ্রিগুলার কিন্তু আবার দেখো খুব সুন্দর করে পার করা আছে, মানে শুধু চান্দ্রি বললে কিন্তু ভুল হবে, এটা কিন্তু এক্সক্লুসিভ চান্দ্রি।
হ্যাঁ প্রত্যেকটা একটু পার আছে। জি,
এটার কিন্তু পাড়টা দেখেই তোমরা বুঝতে পারছো। আর এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে। আচ্ছা আপু, আপনাদের এই সব কালেকশন গুলা কি পেজে অ্যাভেলেবল থাকে?
পেজে অ্যাভেলেবল থাকে বলতে এখন তো আসলে আনাটা একটু আমাদের কঠিন হয়ে গেছে।
টাফ হয়ে যাচ্ছে, হ্যাঁ, ভিসা অফ যেহেতু,
হ্যাঁ হ্যাঁ, তো এই প্রি অর্ডার করলেও দেখা যায় যে আনতে একটু
আসতে সময় লাগে।
সময় লেগে যাবে
সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, সো আমরা এখন ওই চিন্তা আর করতে পারছি না যে কাউকে আমরা বলবো যে হ্যাঁ এনে দিতেই পারবো।
যে এনেই দিতে পারবো, যেটা আছে ওটা কিন্তু ধরে নিবে এটা ওয়ান পিস, আর আসবে না, এইভাবেই তোমাদেরকে ধরতে হবে।
হ্যাঁ, কারণ এটা এখন
এবং দেখো আরো একটা খুব সুন্দর শাড়ি, এটা কি শাড়ি আপু?
এগুলো চান্দেরি বলে, বাট এগুলো আরেকটু সিল্ক, এগুলো আরেকটু এগুলোর চেয়ে আরেকটু না আরেকটু লো রেঞ্জের।
খুবই সুন্দর, হাই রেঞ্জের।
হ্যাঁ, এটা 3500।
ওয়াও, কত এটার প্রাইস? অনলি
জি,
3500 টাকায় দেখো এত সুন্দর, এত গর্জিয়াস কালার একটা শাড়ি পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর।
এটা ব্লাউজ পিস। এটাই হচ্ছে, এটা মোটামুটি এভাবেই যাবে ফুল বডিটা, পাড় আঁচল আর ব্লাউজ পিসটা এমব্রয়ডারি করা।
ফুল বডিটা এমন হবে, আর ব্লাউজ পিসটা এক্সট্রা করে দেওয়া আছে, খুব সুন্দর।
জি,
এটা কিন্তু আবার টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আপুর এত মানে রুচিশীল কালেকশন যে প্রশংসা করতেই হচ্ছে।
thank you.
এই Collection গুলা কি কার পছন্দে করা?
কার পছন্দের বলতে আমাদের দুজনের পছন্দ, আমরা দুই
দুজনের।
আমরা দুই বন্ধু,
বন্ধু, তো
আচ্ছা আচ্ছা, চেহারা দেখে মনে হচ্ছে দুই বোন।
আমরাই সিলেক্ট করি।
অনেকেই বলে। হ্যাঁ
অনেকে বলে এত মিল, এবং আপনাদের পছন্দ খুবই সুন্দর।
হ্যাঁ, আসলে আমরা দুজনের দেখা যায় যে যেটাই পছন্দ করি দুজনের টেস্ট একই, দুজনেরই পছন্দটা একই হয়ে যায়।
আমরা সিলেক্ট যখন করি, যখন শাড়ি আসে দেখা যায় একইটা করে ফেলছি দুজন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এই আর কি।
সো আপুদের পেজ সম্পর্কে একটু বলে দিবেন যাতে সবাই আপনাদের পেজটাকে ফলো দিয়ে দেয়।
আর পেজ আসলে আমরা নতুন, খুব বেশি দিন হয়নি আমাদের জার্নি।
মানুষ কিন্তু এখন দেখে কি যে নতুন বা পুরানো না, যে কতটা ভালো প্রোডাক্ট আমরা একটা পেজ থেকে পাচ্ছি।
চেষ্টা করছি যাতে পছন্দ করে, সবার পছন্দ হয় এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে। তো আশা করব আমাদের সাথে থাকবে যারা আমাদেরকে দেখছে।
অবশ্যই। এবং তোমরা যারা মেলাতে আসবে, তোমরা জাস্ট ওনাদের কালেকশনগুলো দেখবে, দেন যদি চাও তোমরা ওনাদের ফলোয়ার হয়ে যেতে পারো, কজ ওনাদের কালেকশনগুলো এতটাই রুচিশীল এবং আমার মনে হয় যে যারা একটু রুচিশীল মানুষ আছে তারা কিন্তু সবাই ওনাদের সব কালেকশনগুলো পছন্দ করবে। সো ভালো থাকবে তোমরা সবাই, এবং আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। Thank you সো মাচ আপু।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you, thank you. G.